আপনি কি কখনো লক্ষ্য করেছেন কোনো বিবাহিত নারী আপনাকে একটু ভিন্নভাবে দেখছে? কখনো মনে হয়েছে তার আচরণে আছে এক অদ্ভুত আকর্ষণ? আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব কিভাবে বুঝবেন একজন বিবাহিত নারী আপনাকে চায়। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এতে এমন কিছু দৃষ্টিভঙ্গি থাকবে যা আপনি কখনো ভাবেননি। নাম্বার এক, চোখে চোখে খেলা, তাকানোর রহস্য। প্রথম লক্ষণ হলো তাকানো, কিন্তু কেমন করে তাকানো? নাম্বার এক, লুকিয়ে তাকানো। সে যখন মনে করে আপনি খেয়াল করছেন না, তখন সে আপনাকে লক্ষ্য করে। আপনি তাকালেই হঠাৎ মুখ ঘুরিয়ে নেয়। নাম্বার দুই, চোখের গভীরতা। কিছু তাকানো এমন হয় যেখানে চোখ শুধু দেখে না, কিছু বলেও। সে যখন চোখে চোখে রেখে কথা বলে আর সেই দৃষ্টিতে থাকে এক ধরনের কোমল আকর্ষণ, বুঝে নিন আপনার প্রতি তার মন কাঁপে। নাম্বার তিন, দীর্ঘ সময় তাকানো। সামাজিকভাবে বিবাহিত নারীরা সাধারণত দূরত্ব বজায় রাখে, কিন্তু যখন সে আপনাকে অনেকক্ষণ নীরব চোখে দেখছে, আপনার চলাফেরা পর্যবেক্ষণ করছে, এটা একটা সিগন্যাল। নাম্বার দুই, শরীরের ভাষা ও আচরণ। দ্বিতীয় বড় লক্ষণ অচেতন শরীরী ভাষা। নাম্বার এক, আপনার সামনে চুল ঠিক করা, বারবার চুল ঠিক করা, ঠিক স্পর্শ করা, এগুলো আকর্ষণের অচেতন লক্ষণ। নাম্বার দুই, হাসি। সাধারণ না, একটু বেশি। তার হাসিটা একটু বেশি উজ্জ্বল। আপনার কথায় হাসি এমন জিনিসেও যেটা খুব মজার নয়। এমনকি গায়ে স্পর্শ, হালকা করে কাঁধে হাত রাখা, নকল অজুহাতে আপনার পাশে দাঁড়ানো, এগুলো সবই ইঙ্গিতমূলক। নাম্বার তিন, আপনার উপস্থিতিতে পরিবর্তন। আপনি এলে সে নিজেকে গুছিয়ে নেয়, ফোন রেখে কথা বলে, সময় দেয়। নাম্বার তিন, কথোপকথন গোপন সংকেত। তৃতীয় লক্ষণ, তার কথা ও বার্তায় আগ্রহ লুকিয়ে থাকে। নাম্বার এক, ব্যক্তিগত প্রশ্ন। সে জানতে চায় আপনি কার সঙ্গে থাকেন, বিবাহিত কিনা, আপনার অতীত সম্পর্ক কেমন। নাম্বার দুই, সহানুভূতি দেখানো। আপনি সমস্যা থাকলে তার মন খারাপ হয়ে যায়, সে চেষ্টা করে আপনাকে বোঝার। নাম্বার তিন, ভবিষ্যতের কথা বলা। আপনি এমন হলে ভালো জীবনসঙ্গী হতেন, এ ধরনের কথা ইঙ্গিত দেয় সে কল্পনায় আপনাকে দেখে। এই লক্ষণগুলো বুঝতে পারা এক ধরনের জ্ঞান, কিন্তু সে জ্ঞানের সঙ্গে থাকা দরকার নৈতিকতা ও সতর্কতা। সম্পর্ক কখনো হালকা খেলা নয়, কার সংসার, অনুভূতি বা জীবন নিয়ে না খেলাই শ্রেয়। আপনি যদি বুঝতে পারেন একজন বিবাহিত নারী আপনাকে পছন্দ করছে, তখন কি করবেন? এই প্রশ্নের উত্তর আপনার ব্যক্তিগত ও মূল্যবোধের উপর নির্ভর করে। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Lovely Reshu, যেখানে সম্পর্কের গভীরতাকে আমরা বুঝি হৃদয়ের চোখে।